সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু এবং প্রতিবেশী দেশ, তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশের দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি শাহানশাহ রাসেল। শুরুতেই সংবাদ শিরোনাম।
দেশবাসীকে চীনা নববর্ষের শুভেচ্ছা জানালেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।
চীনা নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
চান্দ্র নববর্ষ উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানগণের শুভেচ্ছা জ্ঞাপন।
পনেরো দিনব্যাপী উৎসাহ উদ্দীপনায় নববর্ষ ও বসন্ত উৎসব করছে চীনের জনগণ।
এবার জানিয়ে দিচ্ছি বিশেষ সংবাদ। চীনা কমিউনিস্ট পার্টি সিপিসির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় সামরিক কমিশনের চেয়ারম্যান এবং দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং চীনের সকল জাতিগোষ্ঠীর মানুষ, হংকং ও ম্যাকাও বিশেষ প্রশাসনিক অঞ্চলের বাসিন্দা, তাইওয়ানের জনগণ এবং প্রবাসী চীনাদের প্রতি বসন্ত উৎসবের শুভেচ্ছা জানান। সোমবার বেইজিংয়ে চীনা নতুন বছরকে স্বাগত জানাতে আয়োজিত বসন্ত উৎসবের সংবর্ধনায় তিনি সবাইকে শুভকামনা জানিয়ে আরও বলেন, চীনা আধুনিকায়নের পথে দেশটি দৃঢ় অগ্রগতি হয়েছে। চীনের জনগণ আবারও প্রমাণ করেছে যে তাদের উন্নত জীবনের সাধনা কোনো বাধা বা সংকটে থেমে থাকবে না। দু হাজার চব্বিশ সালের অর্জিত সাফল্যের প্রশংসা করে তিনি বলেন, জটিল ও চ্যালেঞ্জিং পরিস্থিতি মোকাবেলা করে চীন স্থিরভাবে বিভিন্ন পদক্ষেপের বাস্তবায়ন করেছে এবং সংকট অতিক্রম করে দৃঢ় পদক্ষেপে এগিয়ে গেছে। দু হাজার চব্বিশ সালে উচ্চ গুণগত উন্নয়ন, বিদ্যমান নীতিমালার কার্যকর বাস্তবায়ন এবং নতুন নীতিমালা প্রবর্তনের অগ্রগতি হয়েছে বলেও জানান শি জিনপিং। তিনি বৈজ্ঞানিক, প্রযুক্তিগত, শিল্প উদ্ভাবনে চীনের সাফল্য, নতুন উৎপাদনশীল শক্তি, দারিদ্র্য বিমোচন, সংস্কার, প্রাকৃতিক দুর্যোগের কার্যকর মোকাবেলা এবং মানুষের জীবনমান উন্নত করার প্রচেষ্টার প্রশংসা করেন। চীনা বর্ষপঞ্জিতে এ নতুন বছরটি সর্পবর্ষ, যা চীনা সংস্কৃতিতে বুদ্ধিমত্তা ও জীবনীশক্তির প্রতীক হিসেবে উল্লেখ করা হয়। নতুন বছরের জন্য চীনের জনগণকে একসঙ্গে এগিয়ে যাবার আহ্বান জানান প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের ঐতিহ্যবাহী ক্যালেন্ডার অনুযায়ী চান্দ্র নববর্ষ উদযাপন করছে চীনা জনগণ। নববর্ষ বা বসন্ত উৎসব এটি চীনের মানুষের কাছে সামাজিক এবং পারিবারিক জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। এ উৎসব উপলক্ষে চায়না মিডিয়া গ্রুপের মাধ্যমে চীনের বন্ধুপ্রতিম জনগণকে চাইনিজ নিউ ইয়ার বা বসন্ত উৎসবের শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
পাশাপাশি তিনি আরও জানান, এবছর এই দুই ভ্রাতৃপ্রতিম দেশ কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার সুবর্ণ জয়ন্তী ব্যাপক পরিসরে উদযাপন করতে যাচ্ছে।
সম্মানিত চীন সরকারের প্রতিনিধিবৃন্দ ও চীনের ভ্রাতৃপ্রতিম জনগণ, চীনের বসন্ত উৎসব উপলক্ষে বাংলাদেশের জনগণ ও সরকারের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। চীনের বসন্ত উৎসবকে ইউনেস্কো দু হাজার চব্বিশ সালে Intangible Cultural Heritage of Humanity তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এই অভূতপূর্ব অর্জনে চীন সরকার ও জনগণের পাশাপাশি আমরাও অত্যন্ত আনন্দিত। আমাদের অভিনন্দন গ্রহণ করুন। চীনের বসন্ত উৎসবের মতো বাংলাদেশের নববর্ষের মঙ্গল শোভাযাত্রাও দু হাজার ষোলো সালে ইউনেস্কোর একই তালিকায় অন্তর্ভুক্ত হয়। বাংলাদেশের মঙ্গল শোভাযাত্রা এবং চীনের বসন্ত উৎসবের এই আন্তর্জাতিক স্বীকৃতি আমাদের দুই বন্ধুপ্রতিম দেশের মধ্যে এক গভীর যোগসূত্রের সূচনা করেছে। এই অভিন্ন আনন্দের মুহূর্তে আমরা নতুন বছরের আশা, আনন্দ ও সমৃদ্ধিকে গুরুত্ব দিয়ে দুদেশের নিবিড় সম্পর্ককে সামনে আরও এগিয়ে নিতে একযোগে কাজ করতে পারি। আমি আশা করি নতুন বছরে অবকাঠামো, বাণিজ্য, সংস্কৃতি, প্রযুক্তি ও আর্থসামাজিক খাতে আমাদের পারস্পরিক সহযোগিতা আরও গভীর হবে এবং আগামী দিনে আমরা যৌথভাবে আরও উন্নত ও সমৃদ্ধ ভবিষ্যৎ তৈরি করতে সক্ষম হব। আমি আশাবাদী যে আগামী দিনে চীন ও বাংলাদেশের সম্পর্ক ইতিহাসের সঠিক পথ ধরে সামনে এগিয়ে যাবে এবং দুদেশের জনগণের সুখ, শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত করতে সহায়ক হবে। আমরা একটি শান্তিপূর্ণ, সমৃদ্ধিশালী এবং স্থিতিশীল বিশ্ব গড়তে একসাথে কাজ করতে চাই। চীনের বসন্ত উৎসবের শুভলগ্নে সবার জীবন সুখী, সমৃদ্ধ ও শান্তিপূর্ণ হয়ে উঠুক, এই শুভকামনা জানাচ্ছি। আমি আবারও বাংলাদেশের জনগণের পক্ষ থেকে চীনের জনগণকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার এই বার্তা শেষ করছি।
এদিকে চীনা চান্দ্র নববর্ষ উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান এবং প্রাক্তন রাষ্ট্রপ্রধানরা চীনের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন। সাইপ্রাস, কিউবা এবং নাইরুর প্রেসিডেন্ট এবং পোল্যান্ড ও ক্রোয়েশিয়া, বেলজিয়ামের প্রাক্তন নেতারা সহ বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা চীনের সঙ্গে বন্ধুত্ব, শান্তি, সমৃদ্ধি এবং সহযোগিতার কথা উল্লেখ করে নতুন বছরের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।